হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বুটিক্সের কালেকশন। দেখেন একদম স্বর্ণ মসলিনের উপরে পিওর বুটিক্সের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। এগুলো কিন্তু আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন থাকা নাম্বার আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চান হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে এসে দেখে নেবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর সামনে কিন্তু পূজা, আমাদের কিন্তু নতুন নতুন শাড়ি আসতেছে। সবাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। যখনই আপনারা ভিডিওটা দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা যায় আমাদের যত নতুন নতুন শাড়িগুলো আসবে তারাও কিন্তু আপনাদের সাথে তারাও দেখতে পারবে। তো সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে আমরা যে কাতানটা দেখাবো, দেখেন একদম মাইসোর কাতানের ভিতরে এটা কিন্তু রিপিট করা কাজ। এটা ওয়ান পিস, এটা কোনো কালার হবে না, এটা কোনো কালার হবে না, এটা ওয়ান পিস, সেম কালার যে দুটো চান দেওয়া যাবে। আর টার্সেলগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু লক করা টার্সেল, দেখেন কত দামি, একদম বাঁধানো যে টার্সেলগুলো বলে বাঁধানো টার্সেল। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে মাল্টিমিনা কাজ করা, দেখেন হালকা মাল্টিমিনা কাজ করা। আর এগুলো ব্যাক সাইডটা কিন্তু রিপিট করা কাজ, একদম রিপিট কাটিং করা কাজ। ব্লাউজটা দেখো, এই যে দেখেন ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, একদম পিটানো গর্জিয়াস কাজ করা অল ওভার। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন স্বর্ণ মসলিনের উপরে, একদম পিওর স্বর্ণ মসলিনের উপরে আঁচলটা হবে এটা, কন্ট্রাস্ট থাকবে। বডিটা হবে ওয়াইন মেরুন কালার এবং জাম একটা শাইনিং আসবে বডিটাতে হালকা। আর পাটটা দেখেন কন্ট্রাস্ট থাকবে, মাল্টিমিনা কাজ করা থাকবে বডিতেও। ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস হবে। এই শাড়িটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar থেকে মাত্র তিন হাজার টাকায়। দেখেন ব্ল্যাকের সাথে কিন্তু আমরা সবসময় দেখে আসছি যে রেড কন্ট্রাস্টটা বেশি থাকে। তো আজকে এই শাড়িটাতে আপনারা ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট পাবেন, একদম ডিফারেন্স একটা কন্ট্রাস্ট, একদম নতুন। আর বডিটা হবে ব্ল্যাক, দেখেন একদম অল ওভার কাজ করা পাটটা এবং আঁচলটা হবে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে। ব্লাউজটা দেখো, এই যে ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট হবে, দেখেন কত সুন্দর একটা ব্লাউজ পাবে সাথে, উল্টা ধরছে। এই যে দেখেন ব্লাউজটা অনেক সুন্দর একটা, এই যে চিকন একটা মিনাকারি পাড় দেওয়া থাকবে, এটা হাতে পিঠে বর্ডার হবে আর ফুল বডিতে এই কাজটা থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হলো জাম কালার ভিতরে আঁচলটা হবে এটা, এটা হলো একদম কলিজা যে মেরুনটা হয় ওই কালার ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা কিন্তু মাল্টিমিনা কাজ করা থাকবে, পাটটাও কিন্তু কন্ট্রাস্ট থাকবে, আঁচলটা কন্ট্রাস্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন আঁচলটা হবে বটল গ্রিন, আঁচলটা হবে বটল গ্রিন কালার, বডিটা কিন্তু রেড হবে। দেখেন সিঁদুর লালের ভিতরে একদম deep bottle green colour contrast থাকবে, ব্লাউজটাও কিন্তু বটল গ্রিন হবে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এই একটা শাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, একদম রিয়েল স্বর্ণ মসলিনের উপরে। আঁচলটা হবে এটা আর ফুল বডিটা থাকবে এটা। পাটটা কিন্তু কাতান জড়ি দিয়ে কাজ করা আর ফুল বডিটা কিন্তু একদম সুতার কাজ করা। দেখেন ফুল বডিটা কিন্তু সুতার কাজ করা। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা ব্লাউজ পিস সহ। এটার কিন্তু কয়েকটা কালার আছে, আমরা বাকি কালারগুলো ভাঁজের উপর দেখাবো। দেখেন এই একটা, এটা হলো ব্লাউজটা, দুই সাইডে পাড় দেওয়া আছে, হাতে পিঠে বর্ডার হবে। দেখেন এটা এই একটা কালার হবে, এটা হলো বেবি পিঙ্ক কালার। দেখেন এই যে বেবি পিঙ্ক কালার, এই একটা কালার হবে আর এই একটা কালার হবে, দেখেন এই একটা কালার হবে, মোট তিনটা কালার। এটার মোট তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। আর এই একটা কালার আছে দেখেন, এটা হলো আপনার গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালারটাও কিন্তু সুন্দর, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। একটা ডিজাইন, এটাও স্বর্ণ মসলিনের ভিতরে টার্সেল করা থাকবে, আঁচলটা হবে এটা। এই শাড়িটা কিন্তু আপনার এই যে দেখেন সুতার কাজ আছে এবং জলছাপ কাজ থাকবে। এই যে দেখেন একদম বুটিক্সের ফ্রেমে যে কাজটা হয় এরকম সুতার পিটানো কাজ করা থাকবে এবং এই যে বডিতে এরকম জল ছাপ থাকবে। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, পাটটা হবে কাতানের, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটার কালার হবে দুইটাই, যে একটা কালার হবে দেখেন, এই যে একটা পেস্ট কালার হবে, দেখেন পেস্ট কালার। তো এই শাড়িটারও প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা মিষ্টি কালার ভিতরে, দেখেন ফুল বডিটা হবে এটা মিষ্টি কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। একদম পিওর সম্পূর্ণ বুটিক্সের কাজ করে, সম্পূর্ণ সুতার, দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটা দেখেন এই একটা কালার হবে পিঙ্ক কালার, দেখেন প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। শাড়িগুলো যাদের ভাল লাগবে, যারা আমাদের শপে আসতে পারবেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বাসায় বসে। দেখেন একটা বেবি পিঙ্ক কালার ভিতরে দেখেন একটা ডিজাইন কত সুন্দর সুতার কাজ করা, ফ্রেমে যে কাজটা হয়, আর পাটটা হবে কাতান পাড়, আঁচলটাও কিন্তু কাতান পাড় হবে, এই যে ব্লাউজটা কিন্তু গর্জিয়াস থাকবে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এটার কিন্তু আরও দুইটা কালার হবে, একটা হবে অ্যাশ কালার, এই যে দেখেন অ্যাশ কালারটাও সুন্দর, এই যে একটা হবে অ্যাশ কালার, দেখেন এটা হবে অ্যাশ কালার, আর একটা হবে পেস্ট কালার, দেখেন এই যেটা হবে পেস্ট কালার। ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। অ্যাশ কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকবে এটা, দেখেন ফুল বডিটা ম্যাচিং সুতার কাজ থাকবে, দেখেন অ্যাশ কালারের ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন মিষ্টি কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন মিষ্টি কালারের ভিতরে সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে, দেখেন সম্পূর্ণ শাড়িটা সুতার কাজ করা থাকবে মিষ্টি কালারের ভিতরে, আর ব্লাউজটা কিন্তু গর্জিয়াস হবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের মরিয়ম শাড়ি ঘরের পাশে থাকবেন। আর যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন কিন্তু শাড়ি চলে আসতেছে আমাদের। তো আমাদের দেখেন এই একটা কালার এটার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমাদের ভিডিওটা শেষ করে দেবো। আল্লাহ হাফেজ।